হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করতে হয়। ফেসবুক পেজ তৈরি করার পর আপনাকে ফেসবুকে কী কী কাজ করতে হবে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো অনেকে কিন্তু ফেসবুক পেজে কাজ করতে চান কিন্তু সঠিক নিয়মে ফেসবুক পেজ তৈরি করতে পারেন না, এর জন্য কিন্তু অনেক ইউটিউবে ঘাটাঘাটি করেন কিন্তু সঠিক একটা ভিডিও খুঁজে পান না, ঠিক আছে? সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে, যারা মূলত একদম বিগিনার তাদের জন্য আজকের এই ভিডিওতে আপনি সব কিছু জানতে পারবেন যে একটা পেজ কীভাবে তৈরি করতে হয়, কীভাবে কাস্টমাইজ করতে হয়, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. Okay, Facebook page তৈরি করার জন্য আমরা অফিসিয়াল ফেসবুক অ্যাপ দিয়েও পেজ তৈরি করতে পারবো অথবা আমাদের ফেসবুক লাইট দিয়েও করতে পারবো, ঠিক আছে? আমি ফেসবুক লাইট দিয়ে করে দেখাবো, এর জন্য ফেসবুক লাইট অপশনে চলে আসবো। তারপর এখানে আমাদেরকে এখানে যে থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশনে একটা ক্লিক করতে হবে। থ্রি ডট লাইন অপশনে ক্লিক করার পর এখানে আপনি পেজ নামে একটা অপশন পাবেন, পেজ অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। পেজ অপশনে ক্লিক করার পর আপনি এখানে যে কয়টা পেজ খুলছেন সমস্ত পেজ কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? আমি আবার নতুন একটা পেজ খুলবো। সো আমি এখানে ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিব। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদেরকে গেট স্টার্ট অপশনে ক্লিক করতে হবে। গেট স্টার্ট অপশনে ক্লিক করার পর এখানে আমাদেরকে পেজ নেম, মানে আমরা কী নামে পেজটা খুলতে চাচ্ছি, অবশ্যই কিন্তু এখানে একটা প্রফেশনাল ফেসবুকের নাম দিতে হবে, যে নামে অলরেডি ফেসবুক পেজ এখনও খোলা হয়নি সেই নামটা দিয়ে দেবেন, নাহলে কিন্তু আপনার পেজটা সার্চ র্যাঙ্কে আসবে না, ঠিক আছে? সো আমি একটা নাম দিয়ে দিব। সো আপনি এখানে মন মতো একটা নাম দিয়ে দিবেন। ওকে, সো আমি আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিলাম। তারপর আপনারা এখানে যে কোনো একটা নাম দিতে পারেন। তারপর আমাদেরকে এখানে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আমাদেরকে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। আমরা মানে পেজের ক্যাটাগরিটা কী ক্যাটাগরিটা দিতে যাচ্ছি, ঠিক আছে? আমি এখানে অ্যাড ক্যাটাগরি অপশনে ক্লিক করে দিব। অ্যাড ক্যাটাগরি অপশনে ক্লিক করার পর আপনি কী পেজ খুলতে যাচ্ছেন, আপনি চাইলে এখানে বিজনেস পেজ খুলতে পারেন অথবা হচ্ছে ব্লগ পেজ খুলতে পারেন অথবা ডিজিটাল ক্রিয়েটর, পরে হচ্ছে মিউজিক, ঠিক আছে? আপনি যে পেজটা খুলতে চান, আমি এখানে পার্সোনাল ব্লগ এটা দিব, যেহেতু এটা আমার একটা ব্লগ চ্যানেল, ঠিক আছে? আমি এটা দিয়ে দিব। তারপর আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদেরকে ওয়েবসাইটের, মানে আমাদের যদি ওয়েবসাইট থাকে তাহলে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে? আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনি ইউটিউব চ্যানেল লিঙ্কটা পেস্ট করতে পারেন এখানে। আর যদি চ্যানেলের লিঙ্ক না থাকে বা কোনো ওয়েবসাইট না থাকে তাহলে আপনি এখানে স্কিপ করতে পারেন, ঠিক আছে? আমি আমার এখানে ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দেবো, এই জন্য আমি সরাসরি ইউটিউব অ্যাপে চলে যাব। ইউটিউব অ্যাপে আসার পরে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্কটা সরাসরি কপি করে নেবো এখান থেকে, ঠিক আছে? লিঙ্কটা কপি করা হয়ে গেলে আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করা হয়ে গেলে তারপর আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনি চাইলে আপনার পেজের এখানে ব্যানার ফটো অ্যাড করতে পারেন অথবা লোগো ফটো অ্যাড করতে পারেন, ঠিক আছে? আমি এগুলো পরে অ্যাড করে নেবো। আমি এখানে ডান অপশনে ক্লিক করে দিব। ডান অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে কন্টিনিউ অপশন চলে আসবে। কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে? কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু পেজটা খোলা হয়ে যাবে। পেজটা খোলা হয়ে গেলে এখন যদি আমি প্রোফাইল অপশনে আসি, প্রোফাইল অপশনে আসলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেজটা খোলা হয়ে গেছে। আমি যে ইউটিউব চ্যানেল লিঙ্কটা অ্যাড করেছিলাম, এই দেখেন এই চ্যানেল লিঙ্কটা কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এখন কিন্তু আমাদের যে কোনো আমাদের পেজটা যারা ভিজিট করবে তারা কিন্তু আমাদের সরাসরি ইউটিউব চ্যানেলটাও তারা চাইলে ভিজিট করতে পারবে। ওকে, সো আপনি এখানে ওয়েবসাইট অ্যাড করতে পারেন, না করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। সো এখন আমাদেরকে পেজটা কাস্টমাইজ করতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমত একটা লোগো অ্যাড করতে হবে। সো আমরা কভার ফটোটা অ্যাড করে দেবো এখানে পেজের। সো আমি এখানে আপলোড ফটো অপশনে ক্লিক করে দেবো। তারপর আপনি যে ফটোটা পেজে আপলোড দিতে যাচ্ছেন ওই ফটোটা এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। ফটোটা সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখানে আপডেট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ফটোটা কভার ফটো এখানে আপলোড হয়ে যাবে। ওকে, তো আমাদের কিন্তু কভার ফটোটা অলরেডি আপলোড হয়ে গেছে। এখন চাইলে আপনি চাইলে একটা ব্যানার অ্যাড করতে পারেন আপনার ফেসবুক ফটোতে এখানে, ঠিক আছে। সো আমি এগুলো পরে অ্যাড করে নেবেন, আপনি ব্যানারটা আগে থেকে বানিয়ে রাখতে পারেন অথবা যে কোনো সময় এগুলো অ্যাড করতে পারবেন, ঠিক আছে। সো এখন আমাদেরকে পেজটা সঠিক নামে কাস্টমাইজ করতে হবে। এর জন্য আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট নামে একটা অপশন আছে, থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। থ্রি ডট অপশনে ক্লিক করার পর আমি যদি এখানে ভিউ অ্যাস এখানে ক্লিক করে দেই, এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের পেজটা যারা ভিজিট করবে তারা আমাদের সামনে এরকম দেখতে পারবে, ঠিক আছে। সো এখানে তারা মেসেজ অপশন পাবে, এখানে লাইক অপশন পাবে। সো আপনি যদি মেসেজ অপশন না দিয়ে এখানে যদি আপনি কল অপশন বা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন তাও কিন্তু এখানে করতে পারবেন, ঠিক আছে। এটা অ্যাড করার জন্য আমাদেরকে সেমভাবে আবার থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকশন বাটন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি দেখেন আমাদের কিন্তু সেন্ড মেসেজ দেওয়া আছে, এই জন্য কিন্তু আমাদের ওখানে সেন্ড মেসেজ শো করতেছে, ঠিক আছে। আপনি চাইলে এখানে কল নাও, তারপর সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ, তারপর সেন্ড ইমেল, এগুলো কিন্তু অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে কল নাও এটা অ্যাড করে দেবো। সো এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবো। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আমাদেরকে একটা নাম্বার দিতে হবে, যে নাম্বারে তারা মানে আমাদের ফেসবুক পেজে যারা ভিজিট করবে তারা চাইলে আমাদেরকে কল করতে পারে, ঠিক আছে। নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা এখানে সেভ অপশনে ক্লিক করে দেবো। সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু এখন আমাদের কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি আবার থ্রি ডট অপশনে ক্লিক করে এখানে ভিউ অ্যাস অপশনে ক্লিক করে দিই, তাহলে কিন্তু আমি যদি এখন রিফ্রেশ করি, সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মেসেজ অপশনটা কিন্তু চলে গেছে। এখন কিন্তু কল নাও অপশনটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সো আপনি চাইলে এখানে যে কোনো কিছু চাইলে আপনি বাটনগুলো অ্যাড করতে পারেন, ওকে। তারপর এখানে আমাদেরকে কিছু পার্সোনাল ডিটেলস এখানে অ্যাড করতে হবে। এটা অ্যাড করার জন্য আমরা এখানে আবার এক্সিট অপশনে ক্লিক করে দেবো। তারপর এখানে পার্সোনাল ডিটেলস অ্যাড করার জন্য এখানে আপনি এডিট পাবলিক ডিটেলস এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট your about info, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আপনি চাইলে এখানে আপনার হচ্ছে ফোন নাম্বারটা অ্যাড করতে পারেন, তারপর ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, ঠিক আছে। অ্যাড সার্ভিস এরিয়া এগুলো অ্যাড করতে পারেন। তারপর অ্যাড আওয়ার্স মানে আপনি কত ঘন্টা পেজটা আপনার চালু রাখবেন, ঠিক আছে। আপনি এখানে অ্যাড আওয়ার্স অপশনে ক্লিক করে আপনি এখানে অলওয়েজ ওপেন, এখানে অলওয়েজ ওপেন দিলে কি হবে, আপনার পেজটা 24 ঘন্টা কিন্তু অ্যাক্টিভ দেখাবে, ঠিক আছে। সো আমি এখানে অলওয়েজ ওপেনে এখানে দিয়ে দিব। তারপর এখানে সেভ অপশনে ক্লিক করে দিব। তাহলে আমাদের পেজটা যারা ভিজিট করবে তারা কিন্তু দেখাবে অলওয়েজ ওপেন, মানে সবসময় কিন্তু আমাদের পেজটা অ্যাক্টিভ থাকে, এটা কিন্তু দেখাবে, ওকে। সো এগুলো আপনি অ্যাড করে নেবেন। তারপর এখানে আপনি পেজ আইডি পেয়ে যাবেন, আপনি পেজ আইডিটা দেখতে পারবেন, ঠিক আছে। সব কিছু এখানে কিন্তু আপনি A to Z দেখতে পারবেন। সো এগুলো ডিটেলস অ্যাড করা হয়ে গেলে আপনার কিন্তু আর কোনো কাজ করতে হবে না। তারপর আপনাদেরকে শুধু ভিডিও আপলোড করতে হবে, আর কোনো কিছু কাজ করতে হবে না, ঠিক আছে। ভিডিও আপলোড করার পর আপনার যদি মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ হয়ে যায় তাহলে আপনি কিন্তু তখন মনিটাইজেশন আবেদন করতে পারবেন। যদি আপনি নিজস্ব কন্টেন্ট হয় তাহলে কিন্তু অবশ্যই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। সো এভাবে মূলত একটা সঠিক নিয়মে 2025 সালে একটা ফেসবুক পেজ তৈরি করতে হয়। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।